এ মা চাক।
এ আরে এ মারা মারা কি রে? চলে না, এইখানে পুরোপুরি কাদা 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 ভাব ভাব হয়ে হয়ে গেছে।
বাহ, প্রথম লাইফে।
তো গেছে যে চলে এসেছি নৈহাটি ঘুরতে। আর নৈহাটির সামনে সামনে বলছি পেছনে কালী মন্দিরটা চলে এলাম। আর এখন কোন দিকে চললাম? নদী। নৈহাটিতে একটা খুব সুন্দর একটা নদী আছে, গঙ্গা আছে। আর সেই গঙ্গাটা দেখতে চললাম। আর গঙ্গাটা দেখে আসি, তারপরে ঢুকবো কালী মন্দিরে, তারপরে যাবো স্টেশনের দিকটায়। আর এই দিনের দুপুরবেলাতে রোদ মেঘ রোদ মেঘ ওয়েদার আজকে। হ্যাঁ, আর আমার গলাটা একটু বসে বসে গিয়েছে মনে হচ্ছে। অভিজিৎ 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 কিছু বলার চেষ্টা করছে, কিন্তু ওর লজ্জা লাগছে বলে ও বলছে না কিছু। হ্যাঁ, আর নয় নৈহাটিতে মানে মেন রাস্তার উপর হাঁটতে হাঁটতে চললাম। আর যেখানে যে গঙ্গাটা আছে সেই গঙ্গাটা দেখতে চললাম। এইখানে খুব ভিড় আছে। আর এখানে বিশেষ করে যে কালী মন্দিরটা আছে সেই কালী মন্দিরের দিকে সবাই মানে পুজো দেওয়ার জন্য যাচ্ছে, আর সেই জন্য ভিড়টা আরও আছে। হ্যাঁ, গঙ্গাতে চলে এসেছি। আর গঙ্গাতে কতটা জল আছে? হুম, বোটে যদি চাপবি, যদি চাপি ধর বোটে, তাহলে তুই খরচা দিবি তো? পাঁচ টাকা করে নিবে, পাঁচ টাকা করে নিবে, কুড়ি টাকা নাকি চার পাঁচটা কুড়ি টাকা, তাহলে তাহলে তুই চাপা। পয়সার একটু শর্ট হয়ে গেছে দেখ। হ্যাঁ, ওই দিকটায় বোটের ইয়ে নাকি? ও
জল অনেক নিচে নামিয়েছে।
এইটা পুরোপুরি দেখ না, এইখানে পুরোপুরি কাদা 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 ভাব ভাব হয়ে হয়ে গেছে।
এ মা কাদা লেগে যাবে।
এইদিকে ছবিটা ভালো আসছে, আর এইদিকে পেছনটাতে আছে বোর্ডটা। আর আমরা দাঁড়িয়ে আছি ঠিক গঙ্গার পাড়ের ওপর। নাকি রে অভিষেক, মুখটা একটু খোল, বল। ওখানে অনেক কিছু বললি,
মাছ লেগে গেছে নাকি? মাছ লেগে গেছে মাছ।
বলার খুব ইচ্ছা আছে, কিন্তু ব্যাপারটা কি জানো তো, মানে এখানে প্রচন্ড দেখাচ্ছি, মানে লোকজন আছে বলে লজ্জাতে কিছু বলতে পারছে না, মানে মুখটা আর কি লোকাইছে। আর এই ভিডিওটা কিন্তু আপলোড দেবো, ভাবিস না তুই যতই মুখ লোকা যাই কর, এই ভিডিওটা কিন্তু আপলোড দেবো। আরে তুই বিস্কুট খাচ্ছিস? ওই বিস্কুট খাচ্ছিস?
কোন একা একাই মাছ
বিস্কুট খাচ্ছিস? বিস্কুট খাচ্ছিস? তো আমাদের আমাদেরকেও দে, একা একাই খেয়েছিস বিস্কুট। হ্যাঁ, আমাদেরকেও দে।
দিলে মনে করেন
বোর্ডে চাপবো, চলাই
উপরে টিকিট করতে হবে।
কোথায় ক্লিক করবি?
চো চো চো, তাহলে উপরে টিকিটটা করি। আর বোর্ডে বোর্ডে তো প্রচুর ভিড় রে।
হ্যাঁ
হ্যাঁ, না না ভিড় থাকলে তো কি হলো, ঘুরে আসি। সবাই তো যেছে চাপ চাপার জন্য, আমরাও ঘুরে আসি, চাপবো।
এ মা চাক।
এ আরে এ মারা মারা কি রে,
ট্রেন তো
চাপ দিতে কি বটে, একবার বোর্ডে চাপ লিবা, পাঁচ টাকা করে নিবে।
ট্রেন তো একটু বড় বাস
ট্রেনের অনেক আছে সময়। নৈহাটিতে কটায় আছে বললি ট্রেনটা? একটা চারে আছে নাকি ট্রেনটা? ঠিক আছে।
তাই কি নামা চাপা করতে কি দেরি হয় রে? হ্যাঁ যাবি না? চাপবি না বা কোনো ব্যাপার না, চ স্টেশনেই চ, বসিগা নৈহাটির স্টেশনে। ঠিক আছে, একটু সামনে থেকে ঘুরে আসি, চাপতে হবে না, সামনে চ,
যেতে দেবে না, ভেতরে ঢুকতে
এই সামনে চ। ও এখানে টিকিট হচ্ছে নাকি?
ভেতরে এন্ট্রি নাই।
হ্যাঁ তাহলে কোনো ব্যাপার নাই।
কাকার চা, কাকার চা এখনো বেঁচে আছি, দেখা হলে বলে দিও।
কাকার চা কই? বড় মা টি স্টল আর কাকার চা নৈহাটি নাকি? আর সামনে ইয়েটা গঙ্গা থেকে চলে এলাম, স্টিমারে চাপবো বললাম কিন্তু চাপলাম না খো। আর এইখানে যে রাস্তায় দেখতে পেয়েছো, মানে এখানে সামনে কালী মন্দির আছে। আর কি বলছি আমি, হ্যাঁ কারণ সামনে যে লাইনটা দেওয়া আছে আর ভিড়টা আছে।
সামনে লাইন দেয়
এই এইটা
ভিড় মারা। বাহ, প্রথম লাইফে। এই তারা এখন হট করে দাঁড়িয়ে যায় আবার মারা।
এই দেখো পিছন দিকে পাঠাচ্ছ। হ্যাঁ বাস, দুজনে একসঙ্গে একদিকে।
টানতে।